আমি আমার জুলাই গণ যে প্রেক্ষাপটে শুরু হয়েছিল গোটা সংস্কার আন্দোলন এবং সেই প্রেক্ষাপটটা বর্ণনা করেছি সেই প্রেক্ষাপট বর্ণনা করতে গিয়ে দুই হাজার সালের আন্দোলন থেকে এটা শুরু হয়েছে এবং সেই সময়কার ঘটনা এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে যে রাজনৈতিক ঘটনাগুলি ঘটেছে ডাকসু নির্বাচন সহজ অন্যান্য ঘটনাবলী এবং দুই হাজার যে হাইকোর্ট যে রায় দিলো পাঁচই জুন ওটা প্রথাকে পুনর্বহাল করে আঠারো সালের পরিপত্রটাকে বাতিল করে সেইখান থেকে শুরু হয়েছে এবং এর পরবর্তীতে সেই রায়ের প্রেক্ষিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কর্মসূচি নিলাম এবং এক জুলাই থেকে সারা দেশে একযোগে যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ব্যানারে আমাদের আন্দোলন সংগঠিত হলো এবং এক জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত যে ঘটনাবলিগুলো ঘটেছে বাংলা ব্লকেট কর্মসূচি আন্দোলনে বিভিন্ন বাধা দেওয়া মামলা প্রদান করা এবং চোদ্দোই জুলাই শেখ হাসিনার যে রাজাকার বক্তব্য দেওয়া রাজাকারের নাতিপতি হিসেবে আখ্যা দেওয়া তার প্রতিবাদে শিক্ষার্থীদের রাজপথে নেমে আসা পনেরোই জুলাই ষোলোই জুলাই সতেরো জুলাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় সারা দেশে যে নির্মম ঘটনাবলীগুলো ঘটেছে পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের উপর হামলা হাসপাতালে গিয়ে হামলা করা হয়েছে আহত শিক্ষার্থীদের উপরে ষোলোই জুলাই আবু সাইদ ওয়াসিম সহ ছয় জনের যেই শহীদ হওয়ার ঘটনা আমরা জানতে পেরেছিলাম সেই সময়ে সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গায়ে বানা সহ কফিন মিছিলে হামলা করা আক্রমণ করা বিশ্ববিদ্যালয়ে হলগুলো থেকে সবাইকে জোরপূর্বক বের করে দেওয়া এবং এর পরবর্তীতে যে আঠারোই জুলাই কমপ্লিট শাটডাউন সারা দেশের ছাত্র জনতাকে নেমে আসার আহ্বান এবং এই পুরো ঘটনার পক্ষে থেকে কীভাবে ডিজিএফআই আমাদেরকে চাপ প্রদান করেছে পুলিশের ভূমিকা ছাত্রলীগের ভূমিকা অন্যান্য বাহিনীর ভূমিকা আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য তাদের ভূমিকা এই বিষয়গুলো এসেছে যেটা আমরা অভিজ্ঞতা লাভ করেছি আন্দোলনের সময় সেই ঘটনাগুলোই আমরা বলেছি আমি বলেছি এবং আজকে আমরা মূলত আঠারো এবং উনিশ জুলাই পর্যন্ত কমপ্লিট শাটডাউনের সেই সময়ের ঘটনাবলিগুলোটা ব্যাখ্যা করে আজকে জবানবন্দি আজকের মতো শেষ হয়েছে আঠারোই জুলাই আমরা দেখেছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মাদ্রাসার ছাত্ররা সহ সারা দেশের সাধারণ মানুষ যখন নেমে এসেছে বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে প্রচুর শিক্ষার্থী তখন আহত নিহত হয়েছে ঢাকার বিভিন্ন পয়েন্টে বাড্ডা উত্তরা মিরপুর যাত্রাবাড়ি এরকম ঢাকা সহ দেশের সব জায়গায় কিন্তু যখন নেমে এসেছিল পুলিশ কিন্তু নির্বিচারে গুলি চালিয়েছে সেই সময় আঠারো তারিখ এবং উনিশ চাল উনিশ তারিখ পাশাপাশি যোগ দিয়েছিল ছাত্রলীগ যুবলীগ সহ আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং সেই নির্বিচার গুলিতে আমাদের আন্দোলনকারীদের প্রচুর ছাত্র জনতা সেই সময় শহীদ হয়েছিলেন এবং আহত হয়েছিলেন সেই ঘটনাগুলো আমরা বলেছি আমরা সতেরোই জুলাই যখন বিশ্ববিদ্যালয়ে ভ্যাকেন ঘোষণা করা হয় তখন আমাদেরকে তারা তথ্য পাঠায় এবং এক পর্যায়ে আমাদেরকে ডেকে তারা বলে যে ছাত্রদের উপরে এই নির্মমতা সরকারের এই অত্যাচার বাড়বে যদি না আমরা সরকারের সাথে আপোষ করি তখন আমরা স্পষ্টভাবে বলেছিলাম যে রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোনো সংলাপে যাব না আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে আমাদের বের করে দেওয়া হচ্ছে এই আচরণের প্রেক্ষিতে আমরা সরকারের সাথে বসতে পারি না সরকারের উচিত হবে বিশ্ববিদ্যালয় হলগুলো বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া এবং আন্দোলনে কোনো ধরনের অত্যাচার না চালানো আক্রমণ না চালানো এই সরকার যে একটা ফ্যাসিবাদী এবং স্বৈরাচারী সরকার এবং তিন তিনবার নির্বাচনকে তারা ভোটাধিকার কেড়ে নিয়েছে কেড়ে নিয়ে যে ক্ষমতা নিরঙ্কুশ করছে এটা তো আমাদের কাছে স্পষ্ট ছিল এবং দেশের সবগুলো প্রতিষ্ঠানকে যে তারা দলীয়করণ করেছে এবং নিজেদের দলীয় স্বার্থে ক্ষমতায় থাকার স্বার্থে ব্যবহার করছে এটাও আমাদের কাছে স্পষ্ট ছিল ফলে আমি বলেছি যে আঠারো সালেই আমাদের সেই সন্দেহ রয়ে গিয়েছিল যে কোটা সংস্কার বা বাতিল কোনোটাই শেখ হাসিনা বা সরকার চান নেই সেই সময়ে আন্দোলনের প্রেক্ষিতে চাপের মুখে সরকার ঘোষণা দিয়েছিল এবং তার পরিকল্পনা ছিল সেটাকে সে যে সুযোগ পাওয়া মাত্র ফিরিয়ে আনবে এবং সেটাই আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে চোদ্দই জুলাই আমাদের প্রত্যাশা ছিল সেই সময় যে শেখ হাসিনা এসে হয়তো আন্দোলন পক্ষে কথা বলবে কিন্তু আমরা দেখলাম যে আন্দোলনের বিপক্ষে মুক্তিযোদ্ধা কোটার পক্ষাবস্থা এবং শিক্ষার্থীরা যারা আন্দোলনকার তাদেরকে রাজাকারের বংশধর রাজাকারের নাতিপতি হিসেবে ট্যাগ দেওয়া হয় সেটা শিক্ষার্থীদের জন্য ছিল অমর্যাদাকর তাদের অভিভাবকদের জন্য ছিল অপমানজনক এবং সবাই ক্ষুব্ধ হয়ে কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না সারা বাংলাদেশের শিক্ষার্থীরা ছেলেরা মেয়েরা কিন্তু রাস্তায় নেমে সেই রাতে এটার প্রতিবাদ জানিয়েছিল এবং এই বক্তব্য প্রত্যাহারপূর্বক শেখ হাসিনাকে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছিল একইভাবে পনেরোই তারিখ আমরা দেখেছি যে ওবায়দুল কাদের বলেছিল আন্দোলন দমনের জন্য ছাত্রলীগই যথেষ্ট এবং এই বক্তব্য ছিল স্পষ্ট উস্কানিমূলক নির্দেশনামূলক যে আন্দোলনকারী যারা রয়েছে তারা রাজাকার তাদেরকে আক্রমণ করা তাদেরকে হত্যা করা বৈধ ফলে সেই প্রেক্ষিতে সেই সূত্র ধরে কিন্তু পনেরোই জুলাই আন্দোলনকারীদের উপরে নারী শিক্ষার্থীদের উপর ব্যাপক হামলা চালানো হয়